Hello everyone, welcome to SMS Academy 30। আমরা যে রিজনিংয়ের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম, WBP KP special practice set বলতে পারো, এখন যে সিরিজটা চলছে সেটা হচ্ছে স্পিড টেস্ট। তোমাদের পরীক্ষা সামনেই, সেই জন্যে কিন্তু এই প্র্যাকটিস সেট খুবই কার্যকারী। আর সবথেকে ভালো কথা, এই প্র্যাকটিস সেটে তোমরা প্র্যাকটিস তো করবেই, তারপরে তোমরা কিভাবে টাইম কমাবে সেটুকুনিও তোমরা করে নিতে পারবে। আর আমি এই সেটগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শেষ করব, যাতে এটা নাম দেওয়া হয়েছে স্পিড টেস্ট, সেই মতোই করতে হবে। মানে মেন পরীক্ষাকে টার্গেট করেই এটা কিন্তু বানানো হয়েছে এই সেটগুলো। এটা হচ্ছে WBP police পরীক্ষাকে টার্গেট করে। আজকে আমাদের ক্লাস নাম্বার 6। চলো তাহলে প্রথম কোশ্চেন আমরা দেখে নিই। তোমাদের 30 তারিখ কিন্তু পরীক্ষা হতে চলেছে, আর টাইম হচ্ছে খুব সীমিত টাইম। অবশ্যই তোমরা প্রত্যেকদিন প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো, যেখানে 25টা তোমাদের রিজনিং থাকবে, যেখানে তোমরা টাইমিং পেয়ে যাবে 60 মিনিট 85 কোশ্চেন। যে যত রিজনিংয়ে টাইম কমাতে পারবে, ম্যাথে তোমরা টাইমটা কাজে লাগাতে পারবে। অবশ্যই প্র্যাকটিস সেটগুলো খুব দ্রুত শেষ করার চেষ্টা করো। তো দেখো, প্রথমের কোশ্চেন আমরা চলে এলাম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো, 1 নম্বর কোশ্চেনে কি বলেছে, সঠিক শব্দটি নির্বাচন করো। বা এখানে যেটা দিয়েছে এখানে কিন্তু উত্তর কিন্তু নেই, উত্তর কিন্তু বার করতে হবে। তো দেখো, এখানে এম এর সাথে এম এর কোড কত, এম এর কোড হচ্ছে 13, আর কে এর কোড কত, কে এর কোড হচ্ছে 11। এরপর দেখো, 13-র স্কোয়ার করলে কত হয় 169, আর 11-র কোড করলে বা 11-র স্কোয়ার করলে কত হয় 121। এই মতো যদি আমরা জের যদি আমরা প্লেস ভ্যালু বার করি তাহলে হচ্ছে 10, আর এইচের যদি প্লেস ভ্যালু বার করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে 8। তাহলে 10-এর স্কোয়ার করলে কত হয় 100, 8-এর স্কোয়ার করলে কত হয় 64। আশা করি সকলেই বুঝতে পেরেছো। তাহলে এটা উত্তর হবে 164। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন, দুয়েরটা কি বলেছে, পিটুইটারি গ্রন্থি, মস্তিষ্ক, থাইমাস। থাইমাস হচ্ছে, তাহলে আমাদের এখানে বার করতে বলেছে থাইমাস। থাইমাস আমাদের কোথায় হবে সেটাই বার করতে বলেছে। পিটুইটারি গ্রন্থ বা পিটুইটারি যেটা হচ্ছে মস্তিষ্কে থাকে, আমরা সকলেই জানি। আর থাইমাস তাহলে কোথায় থাকে সেটাই বার করতে বলেছে। তো দেখো, এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কিন্তু থাইমাস, আমরা সকলেই জানি বুকে, বুকে। তো চলো তাহলে নেক্সট কোশ্চেন, তিনেরটা কি বলেছে দেখো, প্রদত্ত শব্দের মধ্যে একটি শব্দ একই শ্রেণীভুক্ত নয়, পৃথক শব্দটি নির্বাচন করো। লেখক, ঔপন্যাসিক, কবি, প্রকাশক, কোনটা আলাদা হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। আর এই কোশ্চেনগুলো দেখা মাত্রই উত্তর করতে হবে, কয়েক সেকেন্ডের ভিতরে উত্তর করতে হবে, না হলে কিন্তু তোমরা কোশ্চেনে টাইম কিন্তু বেশি লাগালে ম্যাথে কিন্তু তোমাদের টাইম কিন্তু কমে যাবে, আর ম্যাথে তোমাদের টাইম লাগবে। তো এক্ষেত্রে এই কোশ্চেনের উত্তর কী হবে, এখানে প্রকাশক হবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন, চারেরটা কি বলেছে, একটি সাংকেতিক, এখানে বলেছে BOARD সমান 53169, তাহলে বার করতে বলেছে NODE, এটা আমাদের বার করতে বলেছে। তো দেখো এর প্লেস ভ্যালুগুলো যদি আমরা যোগ করি বা প্লেস ভ্যালুগুলো যদি বার করার চেষ্টা করি, দেখো লাস্টের দিক থেকে আমরা বার করব ই, ই এর কোড হচ্ছে 4, ই এর কোড হচ্ছে 4 আর এন এর কোড হচ্ছে আমরা 2। এখানে এই যে এন আর ই এখানে আছে। এরপর কি বলেছে, ডি এর কোড যদি বার করার চেষ্টা করি তাহলে 9 হয়ে যাবে, আর ও এর কোড যদি বার করার চেষ্টা করি 3 হয়ে যাবে। তাহলে 2394 কোথায় আছে দেখো, 2394 প্রথম এ এরটা উত্তর আছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন পাঁচেরটা। পাঁচেরটা আমরা কিভাবে সলভ করব? কোনো সাংকেতিক ভাষায় যদি 7 2 4কে এটা লেখা হয় তাহলে LEAF আর হচ্ছে ইস, এটাকে আমরা কিভাবে কোড করব সেটাই এখানে বলেছে। তো দেখো এখানে LEAF আর ইস এখানে আছে, তাহলে 7 2 4 এর ভিতরেই উত্তর হবে। এরপরে দেখো ইজ হচ্ছে এখানেও আছে আর ইজ হচ্ছে এখানেও আছে। দেখো এই ক্ষেত্রে আমাদের 4 আর 4 কিন্তু আমাদের হয়ে যাচ্ছে ইজ, এই 4 আর 4 এখানে আছে দুটোই, সেই জন্যে ইজ কিন্তু 4 দিয়ে কোড হচ্ছে। LEAF এটা কোথায় আছে দেখো, এটাকে যদি আমরা বার করার চেষ্টা করি, এখানে দেখো একটা জিনিস গ্রিন, গ্রিন এখানে আছে আর এখানেও গ্রিন আছে, তাহলে আমরা এখানে কমন কি আছে, এখানে গ্রিনে কমন আছে দেখো 7 আর এখানেও দেখো 7 আছে, তাহলে 7 আর 7 ক্যান্সেল হয়ে গেল, আমাদের পড়ে থাকলো 2 আর 4, 2 আর 4। আশা করি সকলেই বুঝতে পেরেছো, এখানে কিন্তু 2 আর 4 কিন্তু উত্তর হয়ে যাবে। ইস হচ্ছে 4 আর LEAF এটা হচ্ছে 2। চলো তাহলে নেক্সট কোশ্চেন ছয়েরটা। ছয়েরটা কি বলেছে দেখো, 62, 74, 80, 86, 95, এরপরে প্রশ্নবোধক চিহ্ন। প্রশ্নবোধক চিহ্নতে কী হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। তো এটা তোমরা কিভাবে বার করবে দেখো, প্রথমত ডিফারেন্স দেখতে হবে। এখানে 62 থেকে যদি 74-এ আসার চেষ্টা করি তাহলে আমাদের হচ্ছে 12, আবার 74 থেকে যদি 80-তে যাওয়ার চেষ্টা করি তাহলে হচ্ছে 6, আবার 80 থেকে 86-তে 6, আবার 86 থেকে 95 যদি যাওয়ার চেষ্টা করি তাহলে হয়ে যাচ্ছে আমাদের 9। এরপর দেখো এখানে 12 6কে দিয়ে যদি আমরা করার চেষ্টা করি, গুণ করি, তাহলে হচ্ছে 0.5 হচ্ছে। এরপরে দেখো 6কে যদি 6 দিয়ে তাহলে হচ্ছে 1 হচ্ছে। এরপরে দেখো 1.5 হচ্ছে। এরপর যদি আমরা করার চেষ্টা করি এরপর হয়ে যাবে কিন্তু 2 ইন্টু 2 হয়ে যাবে, তাহলে 9 2 18 হবে। 95-এর সাথে যদি আমরা 18 যোগ করি 113 হবে, 113।
আশা করি সকলেই পেরেছো, 1 1 3 হবে। এটা হয়ে গেল। এরপর 2.5 হবে, তাহলেই তোমরা এটাও পেয়ে যাবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো, 1 1 3 হয়ে গেল। আমি কিন্তু এই সেটটা তাড়াতাড়ি করাচ্ছি, কারণ এখানে প্রথমতই বলে দিয়েছি স্পিড টেস্ট, তোমরাও সকলে তাড়াতাড়ি করার চেষ্টা করবে, যেটা না পারবে সেটা সলিউশন দেখবে, কিন্তু নিজেরা করার চেষ্টা করবে, তাহলেই কিন্তু পরীক্ষায় এর এফেক্ট বুঝতে পারবে তুমি কতটা কি এগিয়েছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন সাতেরটা। সাতেরটা দেখো কীভাবে আমরা সলভ করব। প্রথমত এখানে কটা ডিজিট আছে সেটা গুনে নেবো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18খানা ডিজিট আছে। এরপরে 6 × 3 আমরা ভেঙে নিলাম, তাহলে তিনটে করব, তিনটে তিনটে করে করব। এখানে দেখো F G H, F G H এর ভিতরেই সব কটা ডিজিট আছে। আমরা তাহলে একটা পুরো ক্লিয়ার জিনিস বুঝতে পারছি, এফ জি এইচ এর ভিতরেই কিন্তু এই কোডটা হবে। তিনটে তিনটে করে ভাগ করেও নিতে পারো, তোমরা এখানে দেখলেও বুঝতে পারছো এফ জি এইচ এর ভিতরেই কিন্তু আছে। তাহলে দেখো এফ, এখানে জি নেই, এখানে দেখো জি এইচ, এখানে এইচ হবে। এরপরে দেখো এইচ, এখানে জি আছে, তাহলে হচ্ছে এফ হয়ে যাবে। এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, দেখো তিনটে তিনটে ভেঙে নিলে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে আমাদের প্রথমত এরটা উত্তর হয়ে যাবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন আটেরটা। আটেরটা কি বলেছে? প্রদত্ত বিকল্পগুলি থেকে লুপ্ত পদটি নির্ণয় করো। এখানে বলেছে সি, দেখো D E, E F G, H I, J K, এখানে কে হবে, তাহলে কে, কে দিয়ে একটাই উত্তর আছে, কে 11 আর এম 13, এটাই উত্তর হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন। এখানে কি বলেছে নয়েরটা, নয়ের দাগের question A B C D E F G H বৃত্তাকার কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। এফ সি এর ডান দিকে তৃতীয় স্থানে এবং এইচ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে আছে। ডি এবং সি এইচ এর ঠিক পাশে বসে নেই। ই এ ঠিক ডান পাশে বসে এবং এ জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসেছে। সি এর বাঁ দিক থেকে দ্বিতীয়তে কে রয়েছে, এটাই বার করতে বলেছে। তো দেখো এই কোশ্চেন আসার কিন্তু চান্স অনেক বেশি, ভালো করে করে যেও। দেখো আমরা যদি 8 জনকে প্লেস করার চেষ্টা করি, দেখো 8 জনকে প্লেস করে দিলাম। এরপর কি বলেছে, আমরা যা বলেছে তাই করব। কি বলেছে দেখো, এখানে বলেছে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে এফ সি এর ডান দিকে তৃতীয় স্থানে। তাহলে সি এর ডান দিকে তৃতীয় স্থানে, সি এর ডান দিকে তৃতীয় স্থানে কে বসে আছে? এফ, বসিয়ে দিলাম। এরপর কি বলেছে, এবং এইচ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে, এইচ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে বসে আছে। এরপর কি বলেছে দেখো, ডি এবং সি এইচ এর পাশে বসে নেই, ডি এবং সি এইচ এর পাশে বসে নেই, হলো। এরপর দেখো এর ঠিক ডান পাশে বসে ই, এর ঠিক ডান পাশে বসে ই, তাহলে এ কে যদি এখানে প্লেস করি, ই কে যদি এখানে প্লেস করি, ভুল কিছুই হবে না। এরপর কি বলেছে, এবং এ জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে জি কে যদি এখানে প্লেস করি, জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে কে বসেছে, জি এর ডান দিকে দ্বিতীয় স্থানে এ বসেছে, আমরা কিন্তু ঠিকই প্লেস করেছি। এরপর কি বলেছে দেখো, এইখানে যদি এই লাইনটা আমরা স্কিপ করে এসেছিলাম, এই লাইনটা, এখানে ডি এবং সি এইচ এর ঠিক পাশে বসে নেই, এইচ এর ঠিক পাশে কে বসে নেই, ডি এবং সি, ডি এবং সি, তাহলে ডি কে আমরা এখানে প্লেস করে দিতে পারি, আর এখানে বি কে আমরা প্লেস করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সিকোয়েন্সটা পুরোটা মিলে গেল। এরপর কি বলেছে, সি এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে আছে, সি এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে আছে, দেখো সি এর বাঁ দিক কোনটা, সি এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে এ বসে আছে। আশা করি সকলেই ঠিক করেছো, এ উত্তর বা সি অপশানে উত্তরটা সঠিক হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 10এরটা, অন্তিমার স্বামী হলো বিনীত, দেব হলো কুশের ভাই, শালিনী হলো কুশের মায়ের মা, দেব হলো বিনীতের পুত্র, অন্তিমা কিভাবে শালিনীর সঙ্গে সম্পর্ক, এটাই বার করতে বলেছে। তো এটা কিভাবে সলভ করবে দেখো, অন্তিমার স্বামী হলো বিনীত, অন্তিমার স্বামী হলো বিনীত, এরা দুজন স্বামী স্ত্রী। এরপর কি বলেছে, দেব হলো কুশের ভাই, তাহলে এখানে স্কিপ করছি একটু এই লাইনটা। এরপর কি বলেছে, শালিনী হলো কুশের মায়ের মা। এরপর দেখো এই লাইনটাও স্কিপ করলাম, দেব হলো বিনীতের পুত্র, তাহলে বিনীতের পুত্রকে দেব হলো। এরপর কি বলেছে দেখো, দেব হলো কুশের ভাই, কুশের ভাইকে, কুশের ভাই হচ্ছে দেব। এরপর কি বলেছে, শালিনী হলো কুশের মায়ের মা, তাহলে শালিনী হলো কুশের মায়ের মা, এখানে হচ্ছে শালিনী হয়ে গেল। এরপর কি বলেছে, অন্তিমা কিভাবে শালিনীর সঙ্গে সম্পর্ক, শালিনীর সঙ্গে অন্তিমার কি সম্পর্ক সেটাই বার করতে বলেছে, এখানে কন্যা সম্পর্ক। চলো তাহলে নেক্সট কোশ্চেন 11টা। 11টা কি বলেছে, একটি বালককে 12 দ্বারা গুণ করতে বলা হলো, কিন্তু ভুলবশত সে 21 দ্বারা গুণ করলো এবং যে ফলাফলটি পেল তা হলো সঠিক উত্তরটির অপেক্ষায় 63 বেশি, সঠিক উত্তরটি নির্বাচন করো। এই কোশ্চেনটা আসার মতন একটা কোশ্চেন, এটা WH question হবে তোমাদের জন্যে। এটা অবশ্যই যারা যারা ভিডিও দেখছো বা যারা প্র্যাকটিস করছো তারা আমাকে ভুল হোক ঠিক হোক আমাকে কমেন্ট করবে। এই কোশ্চেনের উত্তরটা আমি দেখব। এইরকম কিন্তু কোশ্চেন দেওয়ার চান্স কিন্তু অনেক বেশি। চলো তাহলে নেক্সট কোশ্চেন 12টা। 12টা কি বলেছে? নিম্নলিখিত প্রশ্নগুলি প্রদত্ত শব্দগুলিকে যুক্তির বিচারে সঠিক ক্রম অনুযায়ী সাজাও। এখানে বাষ্পীভবন, বৃষ্টি, সমুদ্র, মেঘ, এখানে তোমাদের সাজাতে বলেছে। তো দেখো এখানে 1 দিয়ে আছে, 1 হচ্ছে বাষ্পীভবন, প্রথমেই বাষ্পীভবন হয় না। 4, 4 হচ্ছে যে এখানে বলেছে মেঘ, প্রথমেই মেঘ আসবে না। তারপর হচ্ছে 3, 3 হচ্ছে এখানে সমুদ্র, এটা হলেও হতে পারে। এরপরে দেখো 2, 2 হচ্ছে বৃষ্টি, বৃষ্টিও হবে না। তাহলে আমরা 3 দিয়ে দেখি বা সি এর উত্তরটা দেখি। 3 দিয়ে যদি দেখি প্রথমে সমুদ্র, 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 তারপরে দেওয়া আছে বাষ্পভবন, বাষ্পীভবন। তাহলে সমুদ্রের জল থেকে বাষ্পীভবন হলো। এবার বাষ্পীভবন থেকে মেঘ হচ্ছে, এখানে মেঘ হচ্ছে, মেঘ থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে আবার। আশা করি সকলেই বুঝতে পেরেছো। আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে সি এরটা। চলো তাহলে নেক্সট কোশ্চেন 13টা। 13টা কি বলেছে? যদি কোনো সাংকেতিক ভাষায় এ কে লেখা হয় সি, আবার বি কে লেখা হয় ডি, আর সি কে লেখা হয় ই, বুঝতে পেরেছো? মানে দুই দুই করে বেশি। তাহলে এই নিচের যে কোডটা দিয়েছে CHI, দেখো CHIKMAGALUR, এটাকে কিভাবে লিখবো আমরা? প্রথম আর শেষের আগে টার্গেট করব। দেখো প্রথম আর শেষ কিন্তু সব একই আছে। এখানে ই হবে, আমরা এখানে কোনো কিছু দেখব না। দেখো ই আছে, এখানে জে আছে, এখানে কে আছে, দেখো ই জে কে। আর শেষের দিকে যদি দেখি আমরা একটু জিনিস দেখো, এখানে এমও সঠিক আছে, এখানে দেখো আর, এখানে হচ্ছে টি আছে, এখানে দেখো ডাব্লু আছে, ডাব্লুতে তিনটে আছে, এই দেখো ডাব্লু তিনটে আছে, আমরা তিনটেকেই নেব। এরপরে দেখো এল আছে, এম এন, তারপর হচ্ছে এ বি সি হবে, G H I A B C M N O. তাহলে বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে O C I C এইরকম জিনিসটা হবে, এন ডাব্লু টি। তাহলে দেখো আমাদের বি এর উত্তরটা মনে হচ্ছে সঠিক, O C O C I C I C N C W T হচ্ছে ও সি। হ্যাঁ দেখো এই বি এর দাগের উত্তরটা কিন্তু আমাদের সঠিক হচ্ছে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 14টা। 14টা কি বলেছে দেখো, এ এর অর্থ হলো যোগ, বি এর অর্থ হলো মাইনাস, সি এর অর্থ হলো ভাগ, আর ডি এর অর্থ হলো গুণ। তাহলে এখানে 9, ডি বলেছে গুণ, 48, সি মানে হচ্ছে ভাগ, আর এখানে দিয়েছে 6, বি মানে হচ্ছে বিয়োগ 16, এ মানে হচ্ছে যোগ, এখানে 3 দিয়েছে। তাহলে এটাকে প্রথমত ভাগের কাজ করব, তাহলে হচ্ছে 8 6 48, 8 9 72, মাইনাস 16 প্লাস হচ্ছে এখানে 3। এবার 72 আর 3 যোগ করলে 75, 75-এর থেকে যদি আমি 16 বিয়োগ করি তাহলে হচ্ছে 59 হয়ে যাবে, 59 হয়ে যাবে। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন। এখানে বলেছে দেখো, এখানে 7 আর 2 দিয়ে করেছে 59, 5 আর 3 দিয়ে করেছে 28, 9 আর 1 দিয়ে করেছে এখানে হচ্ছে তোমার 81, আর 0 আর এখানে 2 আর 1 দিয়ে করেছে, এখানে 0 একটা বেশি হয়ে গেছে, 2 আর 1 দিয়ে করেছে 13, 5 আর 4 দিয়ে আমাকে বার করতে বলেছে। তো এটা কিভাবে করবে? এটা কিন্তু খুব একটা ট্রিকি রিজনিং। দেখো এখানে যেটা করেছে 7 মাইনাস 2, এখানে হচ্ছে 5। আশা করি সকলের মাথায় ঢুকে গেছে বা সকলেই করতে পেরেছো তাড়াতাড়ি। আর 7 প্লাস 2 দেখো 9। এরপর আমরা যদি লাস্টেরটা করার চেষ্টা করি, 5 মাইনাস 4 1, 5 প্লাস 4 সমান হচ্ছে 9, তাহলে 19 উত্তর হবে, সঠিক উত্তর এ। চলো তাহলে নেক্সট কোশ্চেন 16টা, ইংরেজি বর্ণমালার প্রথম অর্ধেক বিপরীতক্রমে সাজালে ডান দিক থেকে 15তম বর্ণ হবে নিচের কোনটি? ঠিক আছে, তো এইটা তোমাদের বার করতে বলেছে, ইংরেজি বর্ণমালাকে বিপরীতক্রমে সাজাতে হবে। ইংরেজি বর্ণমালার প্রথম অর্ধেককে আমরা বিপরীতক্রমে সাজাচ্ছি। প্রথমত লিখে নিই, না হলে তোমরা বুঝতে পারবে না। দেখো M L K J I H, তারপরে G F E D C B A হলো। এরপর কি বলেছে, এরপর পরপরই হবে, যেমন হচ্ছে N O P Q R S T U V W X Y Z, পরপর হলো। প্রথম অর্ধেককে বলেছে উল্টো দিকে করে লিখতে হবে বা বিপরীতক্রমে সাজাতে হবে। ডান দিক থেকে 15তম, তাহলে ডান দিক থেকে গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে 15তম বর্ণ কি হচ্ছে? এটা হচ্ছে 15তম বর্ণ বি। বি এর দাগের অপশানের উত্তর সঠিক। চলো তাহলে নেক্সট কোশ্চেন 17টা। 17টা কি বলেছে, একের বিপরীতে কোনটা হবে বা একের বিপরীতে কোন ডিজিট হবে। এগুলো হচ্ছে ওপেন ডাইস আছে, তো একের বিপরীতে এই কোশ্চেন প্রত্যেক দিনই আনছি, দেখা মাত্রই উত্তর হবে। দেখো 5-এর সাথে 2 রিলেশান, 3-এর সাথে 4 রিলেশান, তাহলে 1-এর সাথে 6 রিলেশান, তাহলে একের বিপরীতে চেয়েছে আমাদের 6 উত্তর, সি এরটা উত্তর হবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 18টা। 18টা কি বলেছে, HAY এর অনুভূমিক দর্পণের প্রতিবিম্ব কোনটি হবে? এই যে এইরকম জিনিসটা হবে, এইরকম জিনিসটা হবে, অনুভূমিক প্রতিবিম্ব বার করতে হবে। তাহলে দেখো এটা তো হবেই না, এটাও হবে না, এটা যদি এই দিকে থাকতো তাহলে কিন্তু একটা জিনিস হতো। এরপর দেখো এইটা আছে, এইচ আছে, তো প্রথমত এইটা হবে, দেখো সি এরটা উত্তর হবে এইচ এ, এটা উল্টো দিকে, এরপর ওয়াই। আশা করি সকলেই পেরেছো। চলো তাহলে নেক্সট কোশ্চেন 19এরটা। 19এরটা দেখো এখানে কি দেওয়া আছে, লুপ্ত বর্ণটি নির্ণয় করো। এখানে লুপ্ত বর্ণটি নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমত আমরা দেখব এখানে এইচ আছে, এন আছে আর কে আছে। প্রথমত প্লেস ভ্যালুগুলোকে আগে দেখার চেষ্টা করব। প্লেস ভ্যালুগুলোকে দেখার চেষ্টা করলে এখানে প্রথমত দেখো জি আর এম জে বার করার চেষ্টা করি। জি সমান হচ্ছে 7 আর এম সমান হচ্ছে 13। তাহলে এই দুটোকে যদি যোগ করি 13 আর সাথে কত হয় 20। 20কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, এখানে 10 হয়ে যাচ্ছে। এবার 10 সমান কিন্তু জে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা যদি এটাকে বার করার চেষ্টা করি এইচ, এইচ সমান হচ্ছে 8, এন সমান হচ্ছে 14, তাহলে কত হচ্ছে এখানে হচ্ছে 22, আর এখানে 2 দিয়ে করলে 11, 11 সমান হচ্ছে কে হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো এটা যদি করার চেষ্টা করি এখানে এল সমান হচ্ছে 12 আর এন সমান হচ্ছে এখানে 14, 12 আর 14 যোগ করলে কত হয় 26, 26 সমান হচ্ছে 13, তাহলে 13 হচ্ছে এম। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটাকে যদি করার চেষ্টা করি এম সমান কত, এম সমান হচ্ছে 13 are you সমান হচ্ছে 5, 13 আর 5 যোগ করলে কত হয় এখানে হয় 18। এরপর 18কে 2 দিয়ে করলে 9 হয়, 9, 9 সমান কত হবে এখানে আই হবে, আই। আশা করি সকলেই পেরেছো। এইরকম যদি দেয় প্লেস ভ্যালুগুলোকে দেবে তাহলেই কিন্তু উত্তর বেরিয়ে আসবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন 20টা। 20টা কি বলেছে, প্রশ্নবোধক চিহ্নে কী হবে, মানে এখানটা কী হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। দেখো 20টা আমরা সলভ করব। 20টা হচ্ছে এখানের যে নাম্বারগুলো আছে সেগুলো যদি পুরোটা যোগ করে দিই তাহলে দেখো এখানে প্রথমত যেটা বেরোচ্ছে 3 আর 2 5, 5 আর 5 10, 15, 15 আর 5 20 আর 2 22, সবকটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের 22, এই টোটালটা যোগ করলে। আশা করি বুঝতে পেরেছো। এরপর যদি আমরা দেখার চেষ্টা করি, এটাকে দেখার চেষ্টা করি তাহলেও কিন্তু এখানে হয়ে যাচ্ছে আমাদের 22। এরপর এটাকে যদি আমরা করার চেষ্টা করি তাহলে 22 আনতে হবে। এখানে দেখো 11, এখানে 11 আর 1 12, 12 আর 5 17 আর 1 18, 18 হচ্ছে। 18-র সাথে যদি 4 যোগ করি তাহলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে 8 আর 4 12, 22 হচ্ছে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে বি 4। চলো তাহলে নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে শ্রেণী শ্রেণীর শেষ পদটি উত্তর, মানে এই প্রশ্নবোধক চিহ্নে কী হবে সেটাই তোমাদের বার করতে বলেছে। এখানে দেখো একটা দাগ, এখানে একটা দাগ, এখানে দুটো আছে, আর এখানে চার কোণে চারটে দাগ আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে দুটো করে দাগ আছে, তাহলে আমরা সকলেই বুঝতে পারছি এখানে কিন্তু তিনটে করে দাগ হবে। আমাদের এখানে কিন্তু তিনটে করে দাগ হবে। দেখো এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, কিন্তু এখানে চারটে আছে, এটা হবে না। এরপর দেখো এখানে চারটে করে আছে, এটাও হবে না, এটাও হবে না। তাহলে উত্তর হয়ে গেল সি এর দাগের উত্তর। চলো তাহলে নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন, আজকের কোশ্চেন এটুকুই ছিল। আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন করে যেও। প্রতিটা ক্লাসের ক্লাস রিলেটেড তোমাদের নোটিশ সব রকম ক্লাস ওখান থেকে পেয়ে যাবে ফ্রি টেলিগ্রাম গ্রুপ থেকে। রকমের চাকরি রিলেটেড নোটিশ ওই টেলিগ্রাম গ্রুপ থেকে পেয়ে যাবে। অবশ্যই আমাদের Telegram group SMS Academy 30 official, এখানে এসে জয়েন্ট হয়ে যাও। আজকের ক্লাসটা এটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে।